আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের সকাল সকাল মাথা নষ্ট ধামাকা নিয়ে আসলাম আপনাদের মাঝে। প্রত্যেকটা বাইকে দেখবে আজকে সুপার ধামাকা। আজকে কার কিংবা বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ডের মতো সেম টু সেম বাইক, বাইকটা দেখতে আজকে দাম থাকছে মাত্র অষ্টআশি হাজার টাকায়। ভাই এত বড় একটি বাইক অষ্টআশি হাজার টাকায়, এটা পেয়ে যাচ্ছে মাত্র ষাট হাজার টাকায়। এটা পেয়ে যাচ্ছে মাত্র পানির দামে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক। তাছাড়া আবার নাম্বার করা। এখানে কমান্ডার বাইক মাত্র ষাট হাজার টাকা থাকছে আজকে এই ভিডিওতে। এখানে বাজাজ ভি ফিফটিন থাকছে মাত্র অনলি সত্তর হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন। আজকে থাকছে কিন্তু পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল পেয়ে যাচ্ছেন মাত্র আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল। এখানে আসতে পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা মাত্র অনলি বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি। ভাই ভাই আচ্ছা কার কোনো লাগবে দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না দ্রুত আমাদের এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে পাচ্ছেন। কিন্তু প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখানে আরে বত্রিশ হলে জানা ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি আজকাল লন না চল্লিশে পেয়েছেন টার্বো ভার্সন ওয়ান। এখানে আর নাইটের ভার্সন ওয়ান মাত্র চল্লিশ হাজার টাকায়, এখানে টার্বো ভার্সন টু মাত্র তিরিশ হাজার টাকায়, এখানে পঁয়তাল্লিশে টার্বো থাকছে আজকের এই ভিডিওতে মাত্র থাকছে আজকে অনলি সাঁইত্রিশ হাজার টাকা টার্বো। এখানে স্পার ম্যাগজেট থাকছে মাত্র অনলি বত্রিশ হাজার টাকা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে চল্লিশ স্পার ম্যাগজেট, এখানে এমটির মাথা লাগানো আছে মডিফাই করা মাত্র পঞ্চাশ হাজার টাকা। ভাই মাইন মাইন্ড সেন্টু মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা। টিভিএস এক্সেল পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আড়াইশো টাকা, মাইলেজের রাজা ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা, এটা মাত্র লাগাই দেওয়া হবে ইনশাআল্লাহ। সুপার ডুপার টোকা টোকা স্টার। আজকে পেয়ে যাচ্ছেন road master A P two C B S braking system মাত্র আশি হাজার টাকায়। এখানে আছে এ প্লাস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়। পাশাপাশি আছে আমেরিকান পণ্য ইউএম মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এটা পেয়ে যাচ্ছেন আজকে পঞ্চান্ন। আজকে সাদা ডানা লাগবো না কালাটা লাগবো। আজকে নাইট্রের ভার্সন টু মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আঠারোতে নাইটের ভার্সন টু, এখানে পঁয়ষট্টিতে নাইটের ভার্সন টু, এখানে এস আছে ভার্সন ওয়ান মাত্র আটষট্টি, মাত্র আটষট্টি জোড়া দুটি বাইক। আজকে থাকছে কিন্তু পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র পঁচাশি হাজার টাকায়। এখানে সি আর জেড পেয়ে যাচ্ছেন মাত্র অনলি এক লক্ষ দশ হাজার টাকায়। আর ওয়ান ভাই ভার্সন টু অরিজিনাল মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র বিরাশি হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে ডিসকভার এফ আজকে মাত্র আটষট্টি, মাত্র আটষট্টি জোড়া দুটি ডিসকভার এফ। আজকে আর আর কে আর পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়। এখানে লিফান কেপিআর আছে মাত্র বিরাশি, মাত্র বিরাশি, মাত্র পঁচাত্তর লিফান কেপিআর। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। এখানে আছে বাজাজের অরিজিনাল পালসার এস মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকা জোড়া দুটি পালসার এস। এখানে আছে ফেজার ভার্সন ওয়ান আজকে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। এখানে আছে হাজার হোসেলের স্বপ্নের বাইক ফোর বি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডবল ডিস্ক নাম্বার করা। এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ফোর বি গোড়ামার্কা বাইক। এখানে ব্লু কালার আরেকটি ফোর বি আছে, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, মাত্র ঢুকছে আলহামদুলিল্লাহ। বাইক কিন্তু ফ্রেশ আছে। ব্ল্যাক ডায়মন্ড যাদের লাগবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পাগলা ফোর বি। এখানে আছে জিক্সার মনোটন মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায়। ভাই এক দুই তিন চার, চারটা জিক্সার মনোটন আজকে এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন পানির দামে ভাই। জিক্সার মনোটন এক লক্ষ টাকার নিচে।
এই যে এই জিক্সার মোটরটা একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয় না, নতুন বাইক পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি, আর আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, একদম super duper condition, on test অবস্থা আছে, শোরুম ফাইল, যে কোনো জায়গা থেকে নাম্বার করলে করতে পারবেন ইনশাআল্লাহ। এটা অন টেস্ট অবস্থা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা পেয়ে যাচ্ছেন বরাবর এক লক্ষ টাকায় টিভিএস রাইডার। এখানে আছে হুন্ডা কোম্পানির বাইকটা মাত্র অষ্টআশি হাজার টাকায়। এখানে আছে পালসার এনএস মাত্র পঁচাশি হাজার টাকায়। নাইট রাইডার ভার্সন ওয়ান এর প্রাইসটা কিছুক্ষণ পরে হবে, কিছুক্ষণ আগে মাত্র ঢুকছে আমাদের শোরুমে। এখানে আছে পঁয়ত্রিশ পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশনের বাইকটা। এখানে বাজাজ বক্সার মাত্র বিশ হাজার টাকায়। ইয়ামাহা আর এক্স পেয়ে যাচ্ছেন মাত্র আজকে ধামাকা আটত্রিশ হাজার টাকায়। এখানে ফ্রিডম বাইক মাত্র বিশ হাজার টাকায়। ওইখানে আছে হিরো স্প্লেন্ডার মাত্র অনলি বাইশ হাজার টাকায়। ওইখানে আছে টিসিসি বাইক মাত্র আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আড়াইশ হাজার টাকায়। ওইটা পেয়ে যাচ্ছেন একদম সুপার ধামাকা মাত্র বাইশ হাজার টাকায়। অ্যাপাচি আটের পাশাপাশি এটা কি সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র বাষট্টি হাজার টাকায়। এই যে অ্যাপাচি আটের মাত্র বাহাত্তর হাজার টাকায়। এখানে আটষট্টিতে অ্যাপাচি আরটিআর, এখানে আটাত্তর অ্যাপাচি আরটিআর, এখানে আটাত্তর অ্যাপাচি আরটিআর। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা। মিনি পালসার যাদের লাগবে যোগাযোগ করতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে আরেকটি পালসার আছে মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়। আজকে পঁচাত্তরে পালসার, আজকে মাইলেজ হাজার লিবু পেয়ে যাচ্ছে মাত্র সত্তর হাজার টাকায়। পঁয়ষট্টিতে লিবু, এখানে ডিসকভার আছে মাত্র আটান্ন হাজার টাকায়। পঞ্চান্ন ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, পঁয়তাল্লিশে ডিসকভার, টিভিএস মেট্রো প্লাস আছে মাত্র আজকে আটান্ন হাজার টাকায়। এখানে পঞ্চান্ন টিভিএস মেট্রো প্লাস, আজকে আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন ইঞ্জিলানটা সুপার ডুপার কন্ডিশনের বাইকটা। এখানে স্পট রক্সার আছে, প্রাইসটা কিছু পরে দেওয়া হবে। হাউজিং কে ফোর মাত্র পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে রানারের চিতা মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এখানে বিয়াল্লিশে হিরো হোন্ডা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র হিরো কোম্পানির গ্লামার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। হিরো কোম্পানির আইসম্যান মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন। প্রত্যেকটা বাইক নাম্বার করা। এগুলো বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই বলবেন না। এখানে হাঙ্ক আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক, এখানে আটচল্লিশে হাঙ্ক, এখানে ছিচল্লিশে হাঙ্ক, এখানে পঁয়তাল্লিশে হাঙ্ক, এখানে পঁয়ষট্টিতে হাঙ্ক, এখানে পঁয়ষট্টিতে বাইক হাঙ্ক। ভাই হাঙ্ক লাভার যারা আছেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে হিরো হিরো কোম্পানির এক্স প্রো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন এক্স প্রো। এখানে আর কে এস এর ধামাকা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে পঞ্চাশে আর কে এস, চল্লিশে আর কে এস, আটচল্লিশে আর কে এস, আর কে এস, আটচল্লিশে আর কে এস, পঁয়তাল্লিশে আর কে এস। ভাই গরিবের এমটি ফিফটিন বোল্ট আজকে পেয়েছে মাত্র বরাবর পঁচাশি, বরাবর পঁচাশি জোড়া দুটি বাইক আছে, এটা পেয়েছে নব্বই হাজার টাকায়। আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট এমটির মাথা লাগানো আছে, মডিফাই করা মাথাটা মাত্র নব্বই হাজার টাকা বোল্ট আছে। প্রত্যেকটা বাইক নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন, টোকাই টোকাই স্টার। এগুলো বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, দ্রুত এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। এবং আজকের ভিডিও আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত। নেক্সট ভিডিও আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।